আখেরি মোনাজাতে দেশ ও বিশ্ব মুসলিম উম্মার ঐক্য, শান্তি ও কল্যাণ কামনার মধ্য দিয়ে শেষ হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ। সকালে টঙ্গীর তুরাগ তীরে আখেরি মোনাজাত পরিচালনা করেন তাবলিগ জামায়াতের মাওলানা জুবায়ের। মোনাজাত শেষে আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে শিল্পনগরী টঙ্গী। রিপোর্টে আরও জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
ভোর থেকেই নানা বয়সী ধর্মপ্রাণ মুসল্লিদের এ পথ চলা, গন্তব্য টঙ্গীর তুরাগপাড়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাজধানী ও এর আশপাশের এলাকার মুসল্লিদের ঢল নামে ইজতেমা ময়দানে। সকাল ৯টার পরপরই শুরু হয় বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপের আখেরি মোনাজাত। মোনাজাত পরিচালনা করেন তাবলিগ জামায়াতের মাওলানা জুবায়ের। দীর্ঘ ২৪ মিনিটের মোনাজাতে বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া চাওয়া হয়। এদিকে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে মোনাজাতে অংশ নিতে পেরে সন্তোষ প্রকাশ করেন আগতরা।
আমাদেরকে যেন শান্তি দান করেন।
সবাই মুসলমান ভাইয়েরা মিল মহব্বত থাকুক।
ফ্যামিলি নিয়ে আসছে, আমার লাগে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো।
সুস্থ থাকি, ভালো থাকি সবাই মিল্লা,
শান্তিভাবে থাকতে পারি আমরা, এটাই আমাদের চাওয়া।
প্রতি বছর যেন আমরা ইজতেমায় আসতে পারি এবং আল্লাহ তাআলা বাংলাদেশকে দিন দিন এগিয়ে নেন।
ইজতেমাকে কেন্দ্র করে বাড়তি নিরাপত্তা জোরদার করা হয় শিল্পনগরী টঙ্গী ও এর আশপাশের এলাকায়। দেশ ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনার মধ্য দিয়ে শেষ হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপের আখেরি মোনাজাত। আগামীকাল থেকে শুরু হবে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। এরপর ৮ দিন বিরতি দিয়ে ১৪ ফেব্রুয়ারি শুরু হবে বিশ্ব ইজতেমার শেষ পর্ব। টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান থেকে শফিউল্লাহ সুমন, বিটিভি নিউজ।